আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যে আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সটি কমপ্লিট করে ফেলেছেন কিন্তু এখনও কোনোভাবেই সার্টিফিকেট ডাউনলোড দিতে পারছেন না, তাদের জন্য মূলত আজকের আমার এই ভিডিওটি সাজিয়েছি। তো চলুন দেখে নেই কিভাবে খুব সহজেই সার্টিফিকেট ডাউনলোড করা যায়। তো এই ক্ষেত্রে আপনারা আপনাদের ক্রোম অথবা অপেরা মিনি ব্রাউজারে গুগলে এসে আপনারা সার্চ দিবেন, আপনাদের যে নিজস্ব IPEMIS system ID রয়েছে এখানে আপনারা টাইপ করবেন IPEMIS, এখানে আপনারা লগ ইন করবেন। এরপরে আমরা চলে আসলাম IPEMIS এর পেজে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সবারই নিজস্ব ফোন নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে আপনারা পাসওয়ার্ড দিয়ে, নিজস্ব পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করবেন। আমার পাসওয়ার্ডটি যেহেতু আগে থেকে সেভ করা ছিল, আমি শুধু এখানে সাইন ইন করব। তো সাইন ইন করার সাথে আপনারা কিন্তু আপনাদের যে স্কুলের ওয়েবসাইট সেখানে কিন্তু আপনারা প্রবেশ করে ফেলেছেন অলরেডি। তো এখান থেকে আপনাদের যে নিজস্ব একটি আইডি রয়েছে, এখানে ঠিকানা রয়েছে, যেখানে আপনাদের সকল ইনফরমেশন রয়েছে, এগুলো কিন্তু সবগুলো এখানে শো করছে। তো এখানে আপনারা আপনাদের ভিউ মাই ইনফরমেশন অর্থাৎ বাম দিকে যে ড্যাশবোর্ড রয়েছে, এখানে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডের ঠিক নিচে আপনারা লক্ষ্য করুন ভিউ মাই ইনফরমেশন, এই ভিউ মাই ইনফরমেশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে আপনারা কিন্তু আপনাদের অর্থাৎ প্রাইমারিতে যারা চাকরিরত রয়েছেন আপনাদের সকল ইনফরমেশন এখানে লিপিবদ্ধ রয়েছে। তো আপনাদের এই পেজের একদম সর্বশেষ যে লাইনটি রয়েছে একদম সেখানে চলে যাবেন। তো এখানে যে আপনারা দেখতে পারবেন ট্রেনিং সার্টিফিকেট কথাটি লেখা রয়েছে এবং ডান পাশেই ডাউনলোড কথাটি ঠিক নীল আকারে আন্ডারলাইন করা রয়েছে। আপনারা সার্টিফিকেট ডাউনলোড দেওয়ার জন্য মূলত এখানেই ক্লিক করবেন ডাউনলোডের উপরে। দেখুন, ডাউনলোডে ক্লিক করার সাথেই কিন্তু আমার অলরেডি সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা আপনাদের এই সার্টিফিকেট আপনাদের মতো করে আপনারা হয়তো বা সেভ করে রাখতে পারেন। তো এইভাবেই মূলত আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সের সার্টিফিকেট ডাউনলোড দেওয়া হয়। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ।